আল্লাহ তালার বান্দা তুমি নামাজ কেন পড়ো না কোরআনের বিধান মতো জীবন কেন গড় না আল্লাহ তালার বান্দা তুমি নামাজ কেন পড়ো না কোরআনের বিধান মতো জীবন কেন গড়ো না মুখে বলো বান্দা খোদার অন্তরে তারা কোনা বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না আজান হলে যাও না তুমি মসজিদের ওই ঘরে ডাকলে বলো পড়বা নামাজার কটা দিন পরে আজান হলে যাও না তুমি মাসিজিদের ওই ঘরে ডাকলে বলো পড়বা নামা কটা দিন পরে হায়াত তোমার আসে কয়দিন সে খবর তোরা কোন হায়াত তোমার আছে কয় দিন সে খবর তোরা কোন বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাক বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাক রোজার মাসে রাখতে রোজা কষ্ট লাগে বেশ রাখলে রাখো প্রথম রোজা আর কখনো শেষ রোজার মাসে রাখতে রোজা কষ্ট লাগে বেশ রাখলে রাখো প্রথম রোজা আর কখনো শেষ আল্লা তালার দেওয়া সুযোগ কাজে কেন লাগাও না আল্লাহ দেওয়া সুযোগ কাজে কেন লাগাও না বন্ধু তুমি ডাকার মতো রবকে বন্ধু তুমি মতো ডাকো কোনা সুদের টাকাই করো তুমি কত বাড়ি গাড়ি ভাবো না যে এই দুনিয়া চাইতে হবে ছাড়ি সুদের টাকাই করো তুমি কত বাড়ি গাড়ি ভাবো না যে এই দুনিয়া চাইতে হবে ছাড়ি জাকাতের টাকার হিসাব তুমি কেন রাখো না জাকাতের টাকার হিসাব তুমি কেন রাখো না বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না আল্লাহ তালার বান্দা তুমি নামাজ কেন পড়ো না কোরআনের বিধান মতো জীবন কেনো গড়ো না মুখে বলো বান্দা খোদার অন্তরে তা রাখো না বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না